সম্প্রতি বাংলাদেশে নির্বাচনের প্রস্তুতি চলছে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে, ঠিক রমজানের পূর্বে। দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, সুবিধাবাদী রাজনৈতিক দল অথবা দলগুলি চাইছে নির্বাচনকে পেছানোর জন্য, কারণ তারা বুঝে গিয়েছে জনগণ তাদের পক্ষে নেই। এখনও সংস্কার সংস্কার খেলতে চাইছে। এরই মধ্যে নতুন সুর, নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা, ইংরেজিতে বলা হয় পিআর, অর্থাৎ Proportional Representation পদ্ধতি। এই পদ্ধতিতে আসনে কোনো প্রার্থী থাকবেন না, ভোটাররা ভোট দেন দলীয় প্রতীকে। একটি দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সংসদে তাদের আসন সংখ্যা নির্ধারণ করা হবে। সরকার পতনের পর সম্প্রতি সংবিধান সংস্কার কমিশন দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে। সেখানে সংসদের নিম্নকক্ষ আসন থাকবে চারশোটি, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে, আর এর মধ্যে একশোটি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, তারা নির্বাচিত হবেন সরাসরি জনগণের ভোটে। অপরদিকে উচ্চকক্ষে আসন থাকবে একশোটি একশোটি এখানে নির্বাচন হবে সংখ্যানুপাতিক, অর্থাৎ Proportional Representation বা পিআর পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন সংখ্যা হবে পাঁচশোটি। পাঁচটি আসন রাষ্ট্রপতির হাতে সরাসরি হস্তক্ষেপ থাকবে। পিআর নাকি সরাসরি ভোট, তা নিয়ে দলগুলি পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি সংসদীয় আসনে সরাসরি ভোটের বিদ্যমান ব্যবস্থার পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। বিপরীতে বাংলাদেশের জামায়াতে ইসলামী, কয়েকটি ইসলামপন্থী ও বামপন্থী দল এবং সদ্য গঠিত এনসিপি সংসদের দুই কক্ষের পিআর পদ্ধতিতে নির্বাচনের জোর দাবি জানিয়ে আসছে। বাংলাদেশে যে পদ্ধতিটি চালু আছে তা হচ্ছে নির্বাচন এলাকায় প্রার্থীদের মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পান তিনি নির্বাচিত হন। বাংলাদেশের সংসদ সহ অধিকাংশ নির্বাচন দীর্ঘদিন ধরে চর্চিত হয়ে আসছে। এই পদ্ধতিটি চালু আছে বাংলাদেশে। পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় আসনভিত্তিক কোনো প্রার্থী থাকে না। ভোটাররা ভোট দেন দলীয় প্রতীকে। একটি দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সংসদে তাদের আসন সংখ্যা নির্ধারিত হবে। বিশ্বের একানব্বইটি দেশে পিআর আনুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রচলিত আছে। আমাদের অঞ্চলে প্রতিবেশী দেশ নেপাল ও শ্রীলঙ্কায় এই পদ্ধতি চালু রয়েছে। আবার অনেক জায়গায় এই দুইটি পদ্ধতির মিশ্র ব্যবস্থাও চালু আছে। মূলনীতিতে এক হলেও এক এক দেশের পিআর এক এক রকম হতে পারে, একটির সঙ্গে অন্যটি তেমন মিল নাও থাকতে পারে। এই পদ্ধতিতে নির্বাচন ব্যক্তি প্রার্থীদের মধ্যে হয় না, নির্বাচন হয় রাজনৈতিক দলগুলির মধ্যে। বাংলাদেশের কথা বলতে গেলে এই মুহূর্তে নির্বাচন বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য দলগুলির প্রতীকীতে হবে। সহজভাবে বললে বলতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচনে যে দল মোট প্রদত্ত ভোটের মধ্যে যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সংসদে তত ভাগ আসন পাবে। যেমন বাংলাদেশের তিনশো আসনের সংসদে দশ শতাংশ ভোট পাওয়া দল তিরিশটি আসন পাবে, পনেরো শতাংশ ভোট পেলে আসন পাবে পঁয়তাল্লিশটি। হিসাব খুব সহজ। সবচেয়ে মজার যে জিনিসটি সেটি হচ্ছে পিআর পদ্ধতিতে কোনো ব্যক্তি স্থানীয়ভাবে নির্বাচিত না হলেও কিন্তু সংসদে আসতে পারবে, কারণ এই পদ্ধতিতে জনগণের জনগণ ভোট দিবে রাজনৈতিক দলগুলিকে, তাদের প্রতীকে। যেমন এনপিপি এর প্রতীক যদি হয় আলু, তবে তারা ভোট দিবেন আলু মার্কায়। পরে দলীয় রাজনৈতিক দল তাদের পছন্দের নির্বাচিত ব্যক্তিকে, সে ভালো হোক মন্দ হোক বা অযোগ্য হোক বা চাঁদাবাজ হোক, যেই হোক না কেন, সংসদে প্রতিনিধিত্ব করতে পাঠাতে পারবেন তারা। পিআর ব্যবস্থায় সুবিধার পাশাপাশি দেশের ছোট ছোট রাজনৈতিক দল যারা কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে তারা সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন, তারাও কিন্তু সংসদে রাজনৈতিক প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না জিতে কিন্তু সংসদে আসতে পারবে। দেশের নতুন গজানো সুবিধাবাদী রাজনৈতিক দলগুলি এখন চাইছে বাংলাদেশে নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয়। পৃথিবীর অনেক দেশে পিআর চালু আছে। সুবিধা অসুবিধার পাশাপাশি বাংলাদেশে এই সময় সবচেয়ে যারা বেনিফিটেড হবেন তারা হচ্ছেন ছোট ছোট রাজনৈতিক দল, নতুন দল এবং যারা ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন না তারাই। সেই রাজনৈতিক দলগুলি পিআর নির্বাচন পদ্ধতি চাচ্ছে। কাউকে হেয় করার জন্য এই ভিডিওটি করা হয় নাই। ফিনভাই, Helsinki, Finland. নিরপেক্ষ ও রাজনৈতিক বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমার দেশের আমার দেশকে নিয়ে এই রাজনৈতিক কথোপকথন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সন্ধ্যা।